থেকে দেখলে মনে হয় আমরা যেন নদী পাড়ে আছি। মানে এই সাইডে তো ফার্ম ছিল, ফার্ম ভেঙে ফেলাইছে। হ্যালো বন্ধুরা, আমাদের ভাঙ্গা গড়ার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ভগবানের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আস্তে আস্তে ভগবানের কৃপায় একটা একটা করে কাজ শেষ হইতেছে। তো কাজ দেখে তো খুব ভয় করে যে কিভাবে কাজ করব, কিভাবে কি হবে। যাই হোক, ভগবানের ইশারাতেই আস্তে আস্তে সব কিছুই হইতেছে। তো ফার্ম ভাঙার কাজ কমপ্লিট, তারপর হচ্ছে পুকুরে মাছ বিক্রি শেষ। তো পানি মানে শুকানো হইতেছে পুকুর, কিন্তু তাও ঝর্ণা পায় কোথা থেকে যে আবার পানি এসে জমা হয়। মানে এদিক দিয়ে তো ফার্মের জন্য আবার নতুন করে খাম গাঁথনি হবে। তো কাদা থাকলে তো আসলে খাম গাঁথনি এভাবে ঠিক মতো দেওয়া যাবে না, তো ওর জন্য শুকানো, কিন্তু ঝর্ণা পায়, এর জন্য জল আসে, তো এর জন্য পুকুরে জল একদম শুকানো যাইতেছে না। তখন খাম গাড়ার আগে হয়তো মাঝখান দিয়ে বাদ দিয়ে মানে যে সাইডটার খাম গাড়া হবে এই সাইডটা শুকানো হবে। তো যাই হোক, পুকুরে যে কাঁচার ভাঙছিল গাছ পড়ে, সে কাঁচারটাও ঠিক করা হয়েছে। তারপর গাছ বিক্রি করা হয়েছে, মেহেরগুনি জাম এই গাছগুলো বিক্রি করা হয়েছে। আর হচ্ছে ইউক্যালিপটাস গাছ, এগুলো ফার্মের কাজের জন্য মানে নিজেদেরই কাটা হয়েছে, এগুলো কাঠ ভাঙ্গে ফার্মের কাজে লাগানো হবে। তো যাই হোক, হিরোর একটা রিক্সা কেনার ইচ্ছা ছিল মানে কাজের হেল্পের জন্য, তো সেটাও কেনা হয়েছে। তখন একটা একটা করে ভগবানের কৃপায় সব কিছু ভালো মতো হইতেছে। যাই হোক, তো এখন ইদানিং না দূর থেকে দেখলে মনে হয় আমরা যেন নদী পাড়ে আছি। মানে এই সাইডে তো ফার্ম ছিল, ফার্ম ভেঙে ফেলা হয়েছে, আর এদিক দিয়ে বস্তা দিয়ে বাউন্ডারি করা ছিল। তো এই বস্তাগুলো দেখা যায় ফার্মের উপরে ভর করা ছিল। ফার্ম ভাঙাতে সবগুলো ভেঙে পড়ে গেছে, আর এদিক দিয়ে নষ্ট হয়ে গেছে। তো এখন ফার্ম দিলে তখন এই মাঝখান সোজাটা রিক্সা, খাবার প্লাস হাবিজাবির জন্য খোলা রাখা হবে, মানে একটা রিক্সা যাতে ঢুকে। তারপর হচ্ছে যে ফার্মগুলো তখন তো মুরগি বসে থাকবে, খাবার বসে থাকবে, মানে ওইভাবে সিস্টেমগুলো আর কি করা হবে। তো যাই হোক, আস্তে আস্তে করে এখন কাজ একটু একটু করে শুরু হইতেছে, একটু একটু করে শেষ হইতেছে। তো হয়তো আগামী আরও দুই তিন মাস সময় লাগবে। তো যাই হোক, যে যার মতো করে কাজ করতেছে, এখন আমিও গিয়ে কাজ করব। এখন রান্না করব দুপুরে সবার জন্য। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আজকে সবার জন্য কি রান্না করি।
তো বন্ধুরা বেশ কয়েকদিন ধরে তো শিং মাছ আর টাকি মাছগুলো ডামের মধ্যে জলে জিয়ে রাখছি। তো এখানে তো কোনো খাবার পাইতেছে না, আর এখানে তো কাদাও নাই, তো মাছগুলো শুকায় যাইতেছে। এগুলো যখন পুকুরে পানি মানে একদম শুকানো তখন কাদার থেকে এই মাছগুলো ধরা হয়েছে। তো আজকে একটু লোকও বেশি খাবে, তো ভাবলাম যে শিং মাছ রান্না করবো আর টাকি মাছ ভর্তা করব। আর দু একদিন পর পর এই ডামের জলগুলো পাল্টাই। তো বালতিতে জল কমাইছি, কিন্তু তারপরেও মাছগুলো ধরতে পারতাছি না। আর হাত দিয়ে যে ধরবো শিং মাছ আছে, এর জন্য ঠিক মতো ধরতে পারতাছি না, খুব কষ্ট করে কয়েকটা মাছ তুলছি, পরে বাকি মাছগুলোতে আবার জল দিয়ে দিতেছি। তো দু একদিন পরে পরে জল পাল্টাতে হয়, নয় মাছগুলো মানে জলটা নষ্ট হয়ে যায় আর মাছ যদি মারা যায়। তো খুব কষ্ট করে এই মাছগুলারে ধরছি। তো এই মাছগুলো কাটতে আসলে আমার খুব কষ্ট হয়, কারণ মাছগুলো জ্যান্ত থাকে, এগুলোকে মেরে তারপর কাটতে হয়। তারপর তো আবার শিং মাছের কাটা আছে, এটা কাটতে তো আরও বেশি ভয় লাগে। আর এই মাছগুলা খুবই পিচ্ছিল, মানে এগুলোকে ধরা কাটাও একটু সমস্যা হয়। তো যাই হোক খুব কষ্ট করে মাছগুলো কাটছি। তো শিং মাছের পেটে ডিম ছিল, তো এখানে তিনটা মাছ কাটছি, তিনটা মাছেই মানে বড় মাছ ছিল শিং মাছ, যার কারণে অনেকগুলো মাছ হয়েছে। আর ছোটো ছোটো টুকরা টুকরা করে কাটছি। তো আর দশটা টাকি মাছ কাটছি। তো সবগুলাই ভর্তা করব না, পাঁচটা টাকি মাছ নিছি আর পাঁচটা ফ্রিজে রেখে দিছি, আর শিং মাছ সবগুলাই নিছি। তো হলুদ মরিচ আর লবণ দিয়ে মেখে এখন মাছগুলো ভাজি করব। আজকে একটু রান্নার আয়োজনটা বেশি, এমনিতে দুইটা কাকা খায়। তো আজকে আগের যে টিউবওয়েলের বোরিং করা ছিল, মানে পুকুরে জল দেওয়া হতো, তো ওই পাইপগুলা তুইলা আবার নতুন করে অন্য জায়গায় নতুন করে আবার বোরিং করা হবে। এর জন্য আজকে আরও তিনজন লোক বেশি, তো এর জন্য আজকে রান্নাটা একটু বেশি, মানে মাছ ডাল মাংস সব কিছু রান্না করতেছি। তো রান্না করতে তো আমার ভালোই লাগে, আর রান্না করে সবাইকে খাওয়াতে আরও বেশি ভালো লাগে। যাই হোক হিরো বললে এটা নাকি আমার সৌভাগ্য যে আমি সবাইকে রান্না করে খাওয়াতে পারছি। তো ইদানিং তো মুরগি গরু কোনোটাই নাই, যার কারণে বায়োগ্যাস এখন <laughs> খুবই কম, টুকটাক রান্না চলে। তো এখন সিলিন্ডারে রান্না করা হয়।
তো আমার দুপুরে রান্না কমপ্লিট, সবাইকে তাদের সময় সুযোগ মতো খাবার দিয়ে দিব। তো যারা টিউবওয়েল বোরিংয়ে কাজ করতেছে তারা নাকি বোরিংয়ের কাজ শেষ হলে তারপরে খাবে, হয়তো বিকাল বা সন্ধ্যা হবে। তো মুসারির ডাল, আলু দিয়ে শিং মাছের ঝোল, মাংসের তরকারি আর টাকি মাছ ভর্তা, কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, আদা, সরিষার তেল দিয়ে মেখে টাকি মাছ ভর্তা করব। তো বন্ধুরা, ব্যস্ততার জন্য আপনাদের সাথে ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারি না। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকা হয় যেন।